আমার জায়গা, আমার সংসার উচ্ছেদ করে দিয়ে লাগছে।
ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসবো না, কিন্তু।
অনেকদিন ধরে লোকচক্ষুর আড়ালে থাকা চিত্রনায়িকা সাদিকা পারভিন পপির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠেছে। সোমবার অভিনেত্রীর মেজ বোন ফিরোজা পারভিন খুলনা নগরের সোনাডাঙ্গা থানায় পপির বিরুদ্ধে জিডি করেন বলে জানিয়েছেন থানার ওসি শফিকুল ইসলাম। তিনি বলেন, জমি দখলের চেষ্টার অভিযোগে জিডি করা হয়েছে অভিনেত্রী পপির বিরুদ্ধে। বিষয়টি তদন্ত করছেন এসআই গোলাম মোস্তফা। এসআই গোলাম মোস্তফা বলেন, বিষয়টি পপিদের পারিবারিক, সে কারণে দুই পক্ষকে ডেকে কথা বলে বিষয়টি তদন্ত করা হবে। এরপরে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পপির মেজ বোন ফিরোজা পারভিন বলেন, আমরা চার বোন দুই ভাই। পপি সবার বড়। সে আমাদের বাবার জমি দখলের চেষ্টা করছে অনেক বছর ধরেই। বাবার মৃত্যুর পর থেকেই আমরা হয়রানির শিকার হচ্ছি পপির মাধ্যমে। পপি ছাড়া আমরা সবাই এক আছি। ফিরোজা আরও বলেন, সোমবার দুপুর 12:30টার দিকে স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার ও শিপন সহ পপি শিববাড়ি এলাকার নিজস্ব জমিতে ভাড়া দেওয়া বাড়ির সামনে যান। এ সময় বাধা দিলে পপি ও তার স্বামী মিলে আমাকে হত্যার হুমকি দেন। চিত্রনায়িকা পপির বিরুদ্ধে একই অভিযোগ করেছেন তার মা মরিয়ম বেগম। তিনি বলেন, তার বাবার জমি দখলের চেষ্টা করছে পপি। বিয়ের পর ৫-৬ বছর ধরে স্বামীর প্ররোচনায় আমাদের নানাভাবে হুমকি ধমকি দিচ্ছে। এ বিষয়ে জানতে চিত্রনায়িকা পপির ফোন নম্বরে কল করা হলে সেটি বন্ধ পাওয়া যায়। ১৯৯৭ সালে মন্তাজুর রহমান আকবরের কুলি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে অভিষিক্ত হওয়া সাদিকা পারভিন পপি ২০০৩ সালে কারাগার, ২০০৮ সালে মেঘের কোলে রোদ, ২০০৯ সালে গঙ্গাযাত্রা সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। একসময়ের দর্শকপ্রিয় এই অভিনেত্রী দীর্ঘদিন ধরেই অভিনয়ে নেই, এমনকি বেশ কয়েক বছর ধরেই লোকচক্ষুর আড়ালে আছেন তিনি। চলচ্চিত্র শিল্পের পরিচিত জনদের সঙ্গেও তার কোনো যোগাযোগ নেই।